মানুষ কতটা অসহায় হলে এই কাজটা করতে পারে, জিনিসটা আমার দেখে খুবই খারাপ লাগছে। যখন আমি দেখলাম আর আমি যখন ওদেরকে প্রশ্ন করলাম যে এগুলো আপনারা কি করবেন, কিন্তু ওরা আমাকে উত্তর দিল যে এগুলো আমরা
গো, এটি আপনারা নিয়ে কি করবেন? রাইন্দা খাইবেন এগুলা?
পর ধান উঠানোর পর কিছুদিন পর যেই ড্যামগুলো আসে, ওই ড্যাম থেকে যেই ধানগুলা হয়, মূলত ওই ধানগুলো এরা কেটে নিচ্ছিল। কিন্তু যারা জমির মালিক তারা আসলে এই ধানগুলা দিচ্ছে না। এগুলা নিয়ে অনেক কথাবার্তা ওদেরকে শুনতে হয়েছে। কিন্তু জিনিসটা ভাবলে অনেক কিছু, যে কতটুক অসহায় এবং কতটা দুঃখে থাকলে এই ধানের জন্য এরা আসে, যে এগুলা মানুষের জমিতে আছে কিন্তু এগুলা এরা কাইটা নিয়ে যাচ্ছে। তো জিনিসটা আমার খুবই খারাপ লাগছে অবশ্যই, তো যার কারণে আমি ভিডিওটা করছি যে কতটা অসহায় হলে মানুষ এভাবে আসে এবং কি এই কাজটা করে, ঠিক আছে। তো আমি খুবই দুঃখিত, কারণ আমার তখন দেওয়ার মতো কিছু ছিল না,
কি আসলে রাইন্দা খাইবেন আপনারা?
আর আমার ওরকম তৌফিকও নাই যে আমি তাদেরকে কিছু দেব।
না আসল লাগিয়া?
নিশ্চিত তারা খুবই বিপদে আছে অবশ্যই। তো আসলে আমার এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন যে মানুষ অবশ্যই কত রকমের সমস্যায় থাকতে পারে আর কতটা দুঃখে থাকতে পারে। এই জিনিসটা থেকে আপনারা অবশ্যই শিক্ষা নিতে পারেন, ঠিক আছে। এই জিনিসটা থেকে যেন অনেকে শিক্ষা নেয়, ওই কথাটা আমার একটু পৌঁছাই দিবেন। তো এরা আসলেই আমি খেয়াল করছি, অনেকক্ষণ ধরে আমি খেয়াল করছি জিনিসটা, যে এরা দুজন মানুষ কোথা থেকে আসছে, আইসা তারপরে এই ধানগুলা কাট।